কি খাওয়া দাওয়া করেছেন?
কিছু করি নাই খাওয়া দাওয়া।
রাগ করছো নাকি আমার উপরে?
না, কেন আর করবো, আমি আজকে এমনি খাইনি সারাদিন।
না না, খাওয়া দাওয়া তো করতে হবে, শরীর হাত খারাপ হয়ে যাবে না।
শুধু চা খাইছিলাম, আর কিছু খাইনি।
আমাদের বাসায় চলে এসো। আমাদের বাসা চলে এসেছো ঘুরতে, একটু ওয়েদারটা দেখবা কত সুন্দর। আমাদের দিকের ওয়েদার খুব সুন্দর, নদীর ধার আছে, ব্রিজ আছে।
না,
না, আমাদের দিকে একটু হেঁটে গেলে নদী নদী আছে। বললা না কিসের জন্য ভিডিও বানাবা না?
বেড়াবো না। এমনি।
আরে আরে, এটা আমরা এমনি বানাচ্ছি, ঠিক আছে না? মানে ধরো কি এটা একটা প্র্যাঙ্ক ভিডিও আর কি। একটু একটু জোরে গাও, একটু জোরে। কিউটি ভাই, একটু জোরে বলো।
কি বলবো?
এই যে একটু আগে কি গানটা গাছিল, একটু জোরে বলো।
ওই আমি কোনো গান গাই নাই।
আমি তো শুনতে পেয়েছি, আমি কি বহরা?
না, আপনি বলেন না।
বললে না তাহলে? আমি কত খাস করে তোমাকে করেছি, একটা ভিডিও বানার জন্য একটা ফ্যান দরকার। ভিডিওটার মনের আশাটা থুইলে না তাহলে।
ঠিক আছে, তাইলে আপনি আমাকে ফ্রেন্ড লিস্ট থেকে কেটে দেন, সমস্যা নেই।
না, কাটবো কেন?
হ্যালো ভাইয়া।
তুমি ফের কি করেছো? তোমাকে ফের ফ্রেন্ড রিকোয়েস্ট থেকে কাটা লাগবে। এই যে সেদিন এই কথাটা বলেছিল, সেদিন আমি এই জন্য রাগ করে বের হয়ে গেছিলাম।
হ্যালো।
হ্যালো।
আপনি ওই যে নাম জানি কি সোশ্যাল ল্যান্ডের অটো উঠে উঠলেন কেমনে?
ও কোথায় গেল?
হ্যাঁ।
ও কোথায় গেল?
ইয়া।
কি- এ, ছোট ভাইয়া, ছোট ভাইয়া, কিউটি ভাই কোথায় গেল?
হ্যালো। আমার পাশে।
হ্যালো কিউটি ভাই,
হ্যাঁ।
তুমি কোথায় পালিয়ে যাচ্ছ খালি? আমি ডাকছি এতক্ষণ ধরে, শুনতে পাও না?
না, আমি পালাইনি।
কি খাওয়া দাওয়া করেছে বললে না যে?
খাই নাই।
আরে খাও নাই তো তো কি খাবার রান্না করেছি এটা তো বলতে পারবা।
তাও দেখি নাই, বাসায় ছিলাম না সারাদিন।
ছিল না, কোথায় গেছিলে?
ফুপির বাসায়।
ফুপির বাসা। আচ্ছা, তোমাদের শহরের বাসা কি একবারে পাশাপাশি নাকি? আন্টির বাসা, ফুপির বাসা?
আমার ফুপির বাসায় আর আন্টির বাসা কাছে।
হ্যাঁ, ওগুলো বাদ, তোমার স্কুল খুলেছে?
হয়েছে কিন্তু
হ্যাঁ,
ক্লাস হয় না স্কুলে।
তোমার স্কুল খুলেনি?
হ্যাঁ, খোলা কিন্তু ক্লাস হয় না।
তাহলে ঘুরতে আসবো।
হ্যাঁ, আসুন।
ঘুরতে আসলে আর সহ্য করতে পারবেন?
হ্যাঁ।
আসলে সহ্য করতে পারবেন? জ্বালিয়ে খেয়ে নিবো। আমি জ্বালাই তো খুব পারি। বুঝলা?
হ্যাঁ।
আমি কিন্তু খুব জ্বালাতে পারি মানুষজনকে।
আপনি আমি তো আসতে অ্যাড দিতেছে।
কোনটা?
হ্যালো, আপনি সুইজারল্যান্ডে অত উঁচুয়ে উঠলেন কেমনে?
কোথায় গেল বাবা?
এটা কোনো প্রশ্ন হলো?
কিউটি ভাই।